মানহানির মামলা করবে নাকি আমার নামে? হ্যাঁ, মানহানি, আমার পুলিশ তুলে নিয়ে যাবে, ভয় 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 ভয়ের মধ্যে আছি বলছি।
সো হে গাইস, সব ঠিক তো? ঠিক তো থাকে লাগবে, কারণ তোমরা আরবির ফ্যামিলি মেম্বার্স। তো বন্ধুরা, তো আজকের ভিডিও মূল উদ্দেশ্য হচ্ছে যে গান চোর। তো গান চোর তো আসলে কায়, তো সেই সমস্ত মনে কর বিষয়ে আলোচনা করি। তো আজকের ভিডিও যে মানে মূল উদ্দেশ্য হচ্ছে তোমার Controversy. তো Controversy কায় কায় আছে, তোমার কেশবদে আছে, তোমার মানচুদা আছে, তার মধ্যে আছে বং মিডিয়া। তো ইমা তিনজনের মধ্যে তিনজনের তিনটা গান রিলিজ করছে। তো তার মধ্যে প্রথম গান রিলিজ করছে তোমার বং মিডিয়া। তো তার গানটা একবার তোমার শুনে নাও যাও।
রাত নেমেছে মনের ঘরে, আধার বারো
আর বং মিডিয়ার এই গানটা রিলিজ করার কদিন পরে আর কি মনে কর কেশবদের নতুন গান রিলিজ করে, তো সেটা একবার তোমার দেখে নাও।
বুকের মাঝে পড়ছে কত মন, নিকোটিনের ধোঁয়া এখন কাটে জীবন রে।
কেশবদের এই গান রিলিজ করার পরে মানে দুই একদিন পরে আর কি মনে কর মানচুদার গানটা রিলিজ করছে, তো সেটা একবার তোমার দেখে নাও মানচুদার গানটা।
জ্বলছে আগুন হৃদ মাঝারে, পুড়ছে কত লাশ, বুকের ভেতর শুধুই এখন নিকোটিনের বাস রে বন্ধু, নিকোটিনের বাস।
আর বন্ধুগুলো এই তিনটা গান নিয়ে মনে কর প্রথম মনে কর Controversy শুরু হয়ে গেছে। আর গান মনে কর গানটা কাই প্রথমে চুরি করছে, তো সমস্ত বিষয় তোমার কবা দিচ্ছ। তো মেন কথা হচ্ছে মানচুদা প্রথমে গানটা মানে বানাইছে হয়তো, তো মানচুদা প্রথমে, তারপর কেশবদার ওঠে গেছে। তো কেশবদার ওঠে যায় মানে গানটার যে মানে সুরটা আর কি, তো সেটা কেশবদা দিয়েছে। আর কেশবদা থাকেই মনে কর এই মনে কর বং মিডিয়া এমনকি নেওয়ার পায়। তো এবার তিনজনে আর কি মনে কর ইয়ে করছে। আর প্রথম গানটা ইয়ে করছে তোমার মানচুদায়। তো মানচুদা প্রথমে কেশবদার ওঠে গেছে, আর কেশবদা থাকে মানে গানটা মনে কর সরে গেছে আর কি। তো এই ছিল বিষয়। আর সেটা একবার তোমার দেখিয়ে নাও ভিডিওর মাধ্যমে।
এখন নিকোটিনের বাস রে বন্ধু, নিকোটিনের বাস, বুকের ভেতর শুধুই এখন নিকোটিনের বাস রে বন্ধু।
ভালোবাসা এমন হয় পেয়েছিলাম বড় ভয়, হয়নি সহ্য। অনেক দিন পরে দাদা ভাই একসাথে, ঠিক আছে, গানটা দাদাকে বললাম, ঠিক আছে, তো তোমরা যদি ডিমান্ড করো, তোমরা যদি সবাই ডিমান্ড করো
দুজনে একসাথে,
দুজনে একসাথে,
তাহলে আসছি দুজন।
দুজনে দুজনে একসাথে, একসাথে
দুজনে একসাথে আসছি,
এটা একটু অন্যরকম অন্যরকম, হ্যাঁ,
একসাথে।
অন্যরকম অন্যরকম হবে।
পুরো রক স্টার হবে, ঠিক আছে।
ইনস্ট্যান্ট এটা মানে ওরা ওর এই র্যাপটা আমাদের খুব পছন্দের ছিল। তো হঠাৎ করে ও দুটো লাইন বললো, জ্বলছে এখন হৃদ মাঝারে পুড়ছে কত লাশ, বুকের ভেতর শুধুই এখন নিকোটিনের বাস, আচ্ছা এটা লেখা ছিল।
কত লাশ না, এটা আমার আগে লেখা ছিল, লিখে দিয়েছে। হ্যাঁ, আমি সুরটা জানতাম না, সুরটা।
তো হঠাৎ করে বললো এটা একটা সুর, এটা একটা সুর দাও তো,
হ্যাঁ,
আমি সুরটা জানতাম না, সুর দাও তো। হ্যাঁ।
ঠিক আছে চল।
এমনকি বন্ধুগুলো তোমার যে মনে কর মানচুদা আছে, তো এনার হচ্ছে মানে বং মিডিয়া ujjal দা এবং কি কেশব দা যে আছে, বা দুইজনকে কুকুরের সাথে এমনকি তুলনা করছে, তো সেটা একবার তোমরা দেখে নাও।
চোর চোর, আরে চোর তো।
সালা
বং মিডিয়া মানে ujjal দা মনে কর মানচুদার যে গানটা আর কি ইয়ে করছে লেখছে আর কি, তো সেটা কপি করছে, তার জন্য মনে কর মানচুদার মনে কর কমেন্টে মনে কর কোনো রিপ্লাই দেওয়ার পাওয়া যাচ্ছে না ujjal দা। তো সেটা একবার তোমার নিজের চোখে দেখে নাও ভিডিওটা কি করছে মানচুদা।
থাকলে গানটার একটু রিপ্লাই করে দেখাস, একটু ফ্লোটা ধরে দেখাস, একটু এই স্টাইলে করে দেখাস।
আর বন্ধুগুলো, তো উত্তরবঙ্গে একটা ট্রেন্ডিংয়ে চলছে যে মনে কর সন্ধ্যে ছয়টা বাজলে বা সাতটা বাজলে মনে কর কী শুরু করে দেয় যে মনে কর লাইভে আসবে বা এটা ওটা, মনে কর তোমরা আমাকে সাপোর্ট করো আমি তোমাকে সাপোর্ট করবো, তো এইরকম কিছু, তো তোমরা এইরকম একটা কিছু ভিডিও দেখিয়ে নাও আর কি।
হ্যালো বন্ধুরা, তোমরা যারা যারা নতুন আর আমিও নতুন, তোমরা আমাকে সাপোর্ট করবে, আমিও তোমাদের সাপোর্ট করব। আমরা নতুনরা মিলে সবাই এগিয়ে যাব, সবাই সবার পাশে থাকবো, ভালোবাসা দিব, সাপোর্ট করব আর ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাব। কি?
বন্ধুগুলো, সবুজ সাথী মডেলিং বৌদির তো এতটুকু পর্যন্ত ভিডিওটা ঠিকই ছিল, কিন্তু এরপরে ভিডিওটা দেখলে মনে হয় কি মানে পাগলা করতে বোধহয় পিছনে কারণ হলো বোধহয় এরকম না করে বোধহয়, তো সেটা একবার তোমরা দেখে নাও।
বুকে টানে না।
বন্ধুগুলো, তো মাঞ্চুদা আর কি মনে করেন এই গান চোর বিষয় নিয়ে একটা নতুন গানও রিলিজ করে ফেলায়, তো সেটা মনে করেন গান চোর হিসেবে আছে, তো সেটা একবার তোমরা দেখি নাও।
কে সবকিছু জানে, কে সব থেকে চামার, কে সবকিছু না বুঝে বলে গান আমার, কে সবকিছু জানে, কে সব থেকে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর টু কে ফ্যামিলি কমপ্লিট করার জন্য thank you. তো বাই।